সুলতানপুর শাহী মসজিদ। জনশ্রুতি অনুযায়ী মসজিদটি প্রায় 600 বছর আগের মুঘল আমলে নির্মিত হয়েছিল। মনে করা হয় মুঘল সম্রাট আকবরের শাসন আমলে ঈশা খাঁ ও ময়মনসিংহের যুদ্ধের সময় এই মসজিদটি নির্মিত হয়। মসজিদের গায়ে খোদাই করে লেখা আছে 1346 সাল, যা এর প্রাচীনতার প্রমাণ। স্থানীয়দের মধ্যে একটি প্রচলিত বিশ্বাস রয়েছে যে মসজিদটি অলৌকিকভাবে মাটি ভেদ করে গড়ে উঠেছে। এ কারণে একে গায়েবী মসজিদ নামেও ডাকা হয়। অনেকে বিশ্বাস করেন খাস নিয়তে এখানে নামাজ পড়লে আল্লাহ তাদের মনের বাসনা পূরণ করেন। মসজিদটি বর্তমানে সম্প্রসারিত হয়েছে এবং এখানে একসঙ্গে প্রায় 10,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়াও মসজিদের পাশে সুলতানিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা রয়েছে, যেখানে প্রায় 300 শিক্ষার্থী বিনামূল্যে পড়াশোনা করছে। আপনারা যদি মসজিদে আসতে চান, ঢাকা থেকে বাসে করে কাপাসিয়া উপজেলা টোক বাজারে যেতে হবে। সেখান থেকে অটোরিকশা করে সুলতানপুর গ্রামের সেই মসজিদটিতে আসতে পারবেন। এখানে প্রতি শুক্রবার জুম্মার নামাজ আদায় করার জন্য হাজার হাজার মুসল্লিয়ান এখানে ছুটে আসেন তাদের মনের খাস বাসনা পূরণ করার জন্য। সুলতানপুর শাহী মসজিদ এটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের বিশ্বাস, ভালোবাসা ও ঐতিহ্যের প্রতীক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।